কোথায় কি প্রবলেম আছে করে নিবি রবি। কাজ চলছে খুব জোর।
দাদা 10 টাকা সব।
গাজর 10 টাকা ঘরে রয়েছে অন্য। চলো শ্রীয়াংশ আমি এখন যাবো বাজারে।
প্যাকেট ভাঙা চাই, ভেঙে তার।
নমস্কার। হ্যাঁ, বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও। পিতা পুত্র, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করলাম। উঠেছি অনেকক্ষণ, কাজবাজ হয়েছে, দোকানেরও কাজ করেছি। এবারে যাব একটু বাজারে। আর আজকের আমাদের বাইরে থেকে অনেক মিস্ত্রি এসছে, আমাদের তার ফারগুলো সরাতে হচ্ছে। সামনে একটা বিল্ডিং হচ্ছে, গভর্নমেন্ট বিল্ডিং, তা যার জন্য তার ফারগুলো অনেকগুলো সরাতে হচ্ছে বলেই কাজ করতে একটু অসুবিধা হচ্ছে। তার জন্য অনেক লোক এসছে, কাজও চলছে, এই জন্য একটু হেফাজত হচ্ছে। যাই হোক, এখন যাচ্ছি বাজারে। আবার তাড়াতাড়ি আসতে হবে, চুমকিকে স্কুলে নিয়ে যেতে হবে। তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
দাদা 10 টাকা সব।
গাজর 10 টাকা, ওলকপি তো সব শূন্য।
520 টাকা কচি কচি ওলকপি দাদা একদম।
গাজর দে অল্প করে, দুটো চারটে গাজর দে।
কত দাদা? চারটে
না না, ও অত বড় দিস না, ছোটো দে।
এরকম সাইজ
হ্যাঁ ছোটো দে, হ্যাঁ। ওই দে। হ্যাঁ, আর দিস না, আর দিস না, আর দিস না।
দিচ্ছি না, দুটো দাম কমে গেছে।
হ্যালো, না দেখছি একটু কাজ হচ্ছে। ও আর এই বেগুন কত? এ বেগুন এ কত?
কচি একদম কচি দাদা, দানা নেই, পোকা নেই। 530 টাকা।
530, 60 টাকা একই দাম।
হ্যাঁ, ওটাও নেন লম্বাটা নেন, একই দাম দাদা। হ্যাঁ,
বাবা, ঠিক আছে। বল কত হলো গাজর কত? আর ভিতরে কি আছে তুই বুঝলি
এই দুটো দিচ্ছি।
না? দিস না, দাম বেশি বলছিস। না তুই দাম বেশি বলছিস, দিস না। দুটো দে সুকুমার, অত দিস না সুকুমার।
ভাইয়া খারাপ দাদা।
3টে 40। আর কি দিবি? না আর কিছু লাগবে না। ফুল দিয়েছ, তিনটে বেশি দিচ্ছিস।
আছে
না সব ছোট ছোট দিয়েছিস তো,
কেন? 1 কিলো।
ভালো হবে?
এ দেখতে হবে না, কোনোদিন খারাপ মাল দিয়েছি তোমার?
দাম বেশি বললি না।
দাম বেশি না দাদা, 40 টাকা কিলো, 35 টাকা পাইকারি হচ্ছে এই ফুল। ফুলটা দেখেছো? আরে দিশি ওলকপি।
ওলকপি দিছি হয়, সব বাইরের মাল।
না না, আমাদের এখানে লোকাল মাল এটা। পাতা দেখতে পাচ্ছেন, জ্যান্ত পাতা।
না ওই একটু না না ভেন্ডি নেবো না, না ভেন্ডি নেবো না।
ভেন্ডি করে দিচ্ছি, নতুন গেজের ভেন্ডি, সিম।
ওই ইয়ে ওলকপি ভালো হবে তো? কী হবে?
হ্যাঁ, আমাদের লোকাল লোকাল পুরন্দর মাল এগুলো।
কত করে নিচ্ছি?
এই 5টা 20 টাকা, হাজার দামে দামে।
দোষ 520 টাকা দাম আছে।
একদম জ্যান্ত সবজি। বাইরে লস হচ্ছে মাল কিনে, বিশ্বাস করো।
ওই যে আর দিস না, আর দিস না, আর দিস না, আর নেবো না।
4 পিস দিই, 3 পিস দিতে নেই।
তাহলে দুটো দে, দুটো দে। অত কি হবে বলতো?
দাঁড়া, তোমার নিচ্ছে
তার রোজ আসি তো, তাহলে তোর পাতা ভর্তি তো, তোর লস।
ঠিক আছে, কচি পাতা।
তোর কাছে পাতা না লস,
না না, এখন দেশি করে পাতা থাকবে দাদা।
তোর পাতা ভর্তি। ওর তো পাতা নেই, তোর কেন পাতা হতো?
ওটা বাইরের মাল না ওগুলো, এই লোকাল মাল তো ওগুলো।
তোর কেন পাতা হতো? সুকুমার বেগুন ভালো হবে তো, দিলি তো জোর করে। ভেন্ডি অনেক দাম বলছিস।
দাদা এখন
আর এখন ভেন্ডি ভালো হবে না,
কি বলছেন, ভালো হবে না?
এখন ভেন্ডি ভালো হবে?
খারাপ বললে আমাকে দিয়ে যাবেন এসে, ক্যারি ব্যাগ ক্যারি ব্যাগ মধ্যে নিয়ে আসবে।
বুড়ো হয়ে যাবে না? বুড়ো হবে না?
না না না,
অনেক কিছু দিয়ে দিলি রে। আর দিস না, অত দিস না, অত দিস না,
ধরবেন টুক করে ধরবেন, জ্যান্ত ভেন্ডি,
দামটা বেশি নিচ্ছিস না?
দাম বেশি কোনোদিন নেবো না। ওই 500 মতন আছে।
500 হয় না। কত কোথায় কি প্রবলেম আছে করে নিবি রফিকদাকে দিয়ে, পরে যেন বলিস না। ওই যে শামসুল উঠেছে, কাজ চলছে খুব জোর। হ্যাঁ,
আমার ওলটি দেয়া নেই।
হয়নি,
না,
নেটটা ছেড়েছে?
নেট তো বহুকাল পূর্বে।
এটা এইদিকে যাচ্ছে না, এইদিকে পালপাড়া যাচ্ছে, পালপাড়া
কোন দিকে? আচ্ছা, দুটো কাটা আছে, কি করে যাবে? আপনাদের তো দুটো কাটা আছে। প্রথম দা
কোন দিকে ছাড়া হয়েছে নেট?
আপনি দেখেছি,
বাকি সব দিকে হয়েছে সেটা বলবি তো।
আমার ওলটি ডাউন আছে।
আচ্ছা, আর এদিকে একটু বলবি আমাকে, ওই পালপাড়া ফালপাড়া হয়ে গেল আমাকে একটু বলিস।
পালপাড়া দুটো তার দুটো বাকি আছে, একটা নেটের লাইন, একটা কেবল লাইন।
ওই তো ওই মেশিনেরটা আমি জুড়ে দিচ্ছি।
এইটা।
এটা ইয়ে জুড়ুক শামসুল।
এদিকে বাড়ির তো কাজ হচ্ছে, বাড়ির কাজ বলতে কি দোকানে দোকানে প্রচণ্ড মিস্ত্রিরা এসছে, কাজ চলছে। আর আমি এখন একটু বেরোচ্ছি চুমকিকে স্কুলে দিয়ে আসতে। চুমকিও চলে আসছে, স্কুলের টাইম হয়ে গেছে, স্কুলে দিয়ে আসতে হবে।
ঠিক আছে, যেটা একটা এনেছে তো। চলো চলো, চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে চলে এসেছি। দেখি ফোন আসছে চারিদিক থেকে। হ্যালো, না না না, আমি দেখে নিচ্ছি, আমি করে দিচ্ছি, আমি স্কুলে ছিলাম, দেখছি দেখছি। দেখ সে এখন পরীক্ষা চলছে, ওই জন্য একটু তাড়াতাড়ি।
পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা আজকে থেকে শুরু হলো।
আজকের থেকে শুরু হয়েছে। হেঁটে আসলে নাকি?
হেঁটেই আসছিলাম, ওই কিছুটা আবার গাড়িতে আসলাম, টোটো পেলাম।
হাঁটতে পারছো? ব্যথা?
কি আর কেউ বোঝে, কতক্ষণ দাঁড় করিয়ে রাখলো, আরো 10 মিনিট আগে বেরোতে পারতাম। ওদের খেতে দিলাম। এই যে মা লাল শাক রান্না করে পাঠিয়েছে, আর আমি এই যে রুই মাছ ধনে পাতা দিয়ে আর ওলকপি দিয়েছি আজকে। আর এদিকে মা জলপাইয়ের চাটনি পাঠিয়েছে, এটা খুব ভালো খেতে, আমিও এত ভালো পারি না, মা খুব সুন্দর করে।
ওটা ভালো। হ্যাঁ, ব্যাপক। এর আগের দিনও পাঠিয়েছিল, হেভি খেয়েছি।
হ্যাঁ, আমি বলিনি তাও পাঠিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগে খেতে। এখন জলপাই ওঠাতে খুব। খাও তুমি লাল শাক দিয়ে খাও। শ্রেয়াংশ খা, দেখ দিনও পাঠিয়েছে রান্না করে, খা না।
লাঞ্চ সেরে উঠলাম, লাঞ্চ হয়ে গেছে। বাবা কি মশা, হ্যাঁ পুরো সন্ধে নেমে যাচ্ছে এখন, বেলাটা খুব ছোট। যাই হোক, লাঞ্চ হয়ে গেছে, শ্রিয়াংশেরও লাঞ্চ হয়ে গেছে। এখন একটু যাচ্ছি দোকানে, একটু দোকানে যাই, দোকান থেকে ঘুরে আবার চলে আসবো তাড়াতাড়ি। বাড়িতে কিছু কাজ আছে, দোকানেরই কাজ। যাই হোক, আগে যাই দোকানে। বসে গেছিস? লাইট জ্বেলে ফেল, লাইট জ্বেলে ফেল। ও আজকে তো আর টমেটো তো তুই কেটে দিয়েছিস। আজকে কি টমেটো কেটে দিয়েছিস?
হ্যাঁ, কেটে দিয়েছি, আবার গোটা দেবো।
বড়ও দিবি? লাইট জ্বেলে ফেল। ঘড়িতে এখন 7:10 বাজে। আর কালকে শ্রিয়াংশকে তো নিয়ে যায়নি বাজারে, ওই জন্য, হ্যাঁ ওই জন্য আজকে শ্রিয়াংশকে বাজারে নিয়ে যেতেই হবে। একটুখানি ঘুমিয়ে পড়েছিল, হ্যাঁ একটু ঘুমিয়ে পড়েছিল, উঠে এখন ও বাজারে যাবে। তাকে একটু হাঁটিয়ে নিয়ে আসি বাজার থেকে, ঠিক আছে? দুষ্টু করবে না, উল্টো পাল্টা কিছু কিনবে না। হ্যাঁ চলো চলো। কি নিবি? কোনটা নিবি? বিস্কুট নিস না, বিস্কুট নিস না, ফালতু ঘরে রয়েছে, অন্য কিছু নে, নিয়ে চ। বিস্কুট নিয়ে নিয়ে কাড়ি করছে ঘরে। আর চিপস দিচ্ছে, আর কি? তাহলে একটু চিপস দে না।
তাহলে একটা ক্যারি ব্যাগে দে না। ও কত হলো? কি নিবি? বিস্কুট আর নিস না, বিস্কুটগুলো কেন ফালতু নিয়ে যাচ্ছিস তুই? ঘরে নিয়ে গিয়ে ফালতু রাখিস। হ্যাঁ চলো, বড় কাকা দিয়ে দিচ্ছে, বড় কাকার কাছে দিয়ে দে, ওটাও দিয়ে দে, ওটা দিয়ে দেবে, ওটা দিয়ে দে, সবার মধ্যে ঢুকিয়ে দেবে। দাদা কত হয়? লজেন্সগুলো ক্যারি ব্যাগে ঢুকা নাও, দাও, ওই লজেন্সগুলো ঢুকিয়ে নাও। চলো। বুঝলিস, ফলের দোকান, বুঝলিস, এইবারে রোল হবে, ঠিক আছে? রোলটা হয়ে যাবে, তারপর শ্রেয়াংসের রোল তৈরি হচ্ছে, এগ রোল। চলো শ্রেয়াংসের, আমি এখন যাবো বাজারে। চলে এসছি বাজার থেকে, বাড়ি যাচ্ছি। দেখ, চলো চলে যাই তাড়াতাড়ি, আমরা বাড়িতে ঢুকবো, আমার গির্জাঘরের সামনে যেতে হবে। প্রতিদিনের আমাদের ডেস্টিনেশন এই যে গির্জাঘর, ডেস্টিনেশন গির্জাঘর। এখানে দাঁড়াও, দরজায় তালা দেওয়া রয়েছে, এইখানেই দাঁড়াও, দাও আমার কাছে দাও, তুমি পিতা পুত্র করো, দাও দিয়ে দাও, না পিতা পুত্র করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, যে আমরা গির্জাঘর থেকে চলে যাচ্ছি এখন বাড়ির দিকে যাচ্ছি। বাবু রোল খেয়ে খেয়ে যাচ্ছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। চলে আসলাম শ্রেয়াংসকে নিয়ে, আমরা হেঁটে বাজার থেকে ঘুরে চলে এসেছি। এই যে শ্রেয়াংস, আগে টুপি টুপি খোল, আগে টুপি টুপি খোল, টুপি টুপিগুলো আগে খোল। হ্যাঁ চলে আসলাম। এবারে দোকানে কাজ আছে কিছু, দোকানের কাজগুলো ধরি, কাজের ছেলেগুলোকে ছাড়তে হবে, দোকান বন্ধ হবে। আর বিস্কুটটা খেয়েছিস? বিস্কুটটা খারাপ না, কিন্তু বারবার খেলে আর
ওর প্রতিদিন একটা করে বিস্কুটের প্যাকেট ভাঙা চাই, ভেঙে তার শেষ হয়ে গেল একটা থাক।
মিষ্টি খুব।
আজকে ঠান্ডা পড়েছে ভালোই।
রুটি খাবি না? রুটি খাবি না?
তুই তো রোল টোল খেয়ে আসলি, আর এত কিছু খাস না।
আর বেশি বিস্কুট খাস না।
আবার এই যে আজকে কি হবে, বেগুন, বেগুন নিয়ে পড়েছে, বেগুন ভাজা, বেগুন ভাজা রুটি।
বেগুন নিয়ে বেরিয়েছিস,
আর
তাহলে বিস্কুট খাস না,
বাবা তো বেগুন পোড়া খাবে বলছে। রেয়ান্স,
আর বেশি বিস্কুট খাবি না, তাহলে কিন্তু রুটি খেতে পারবি না।
বেগুন ভাজা হবে না আজকে, বেগুন পোড়া হবে। বেগুন পোড়া দিয়ে খা, শীতের সময় ভালো লাগবে। ওর মতো বেগুন ভেজে দিই, আর আমাদের মতো বেগুন পোড়া।
হ্যাঁ রেখে দাও,
আদা চা আছে আজকে, খেয়ে দেখো ভালো লাগবে।
রেখে দাও,
তুমি আরেকটা নাও।
দাও, ও রেখে দিচ্ছি, রেখে দিই, নাহলে আমি নিতে গেলে আবার খেয়ে নেবে। বাবু ফ্রেশ হয়ে নিয়েছে, নাও একটু বিশ্রাম করে নাও। হ্যাঁ খাটে শুয়ে পড়ো। মা ডিনারে প্রিপারেশন করছে, শ্রিয়াংশের মা। ডিনার হয়ে গেলে তারপরে কমপ্লিট হয়ে গেলে ডাকবে আমাদের। আর আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, আর দোকানের কাজকর্ম সেরে তারপরে বাড়ির কিছু কাজ থাকে সেগুলোও সেরে নিলাম। সেরে নেওয়ার পর এখন একটু ফ্রেশ হয়ে এবার একটু বসবো এডিটিংটা নিয়ে, আর একটু টিভিটা দেখবো। সারাদিন টিভি চলে ঠিকই, কিন্তু আমরা দেখতে পাই না, তার কারণ এমনি কাজে থাকতে হয়। তারপরে শ্রিয়াংশের চ্যানেলই চালিয়ে রাখে। তো যাই হোক, আস্তে শ্রিয়াংশ, আস্তে করো, আস্তে করো, আস্তে আস্তে। আর যাই হোক, আর আজকে তো সারাদিন কাজের শেষ ছিল না। তার কারণ হচ্ছে আজকে আমার কেবেলের নেটের মিস্ত্রি এসছিল, রফিক দ্বারা এসছিল, তারা অনেকক্ষণ কাজ করেছে, তাদের সঙ্গে থাকতে হয়েছে। আর আমাদের একটা কাজের ছেলে তাপস বলে যে ছেলেটা ছিল, সে আবার এক মাস বলে গেছে, এক মাস, এখন কি করে জানি না। যাই হোক, সে আর কাজে আসে না, ওই জন্য একটা ছেলে এমনিতেই শর্টেজ হয়ে গেছে, তা যার ফলে একটু চাপ বেড়ে গেছে। তো যাই হোক, যা হয় হবে, দেখা যাবে, সব কিছুই কাটিয়ে উঠতে পারবো আশা করি ঈশ্বরের আশীর্বাদে। তা এখন একটু এডিটিংটা নিয়ে বসি, যতটা পারি এগিয়ে রাখি।
এই যে শীতের প্রথম বেগুন পোড়া,
হ্যাঁ, আমার প্রিয় এটা বেগুন পোড়া হলে ভাত দিয়ে বলো, রুটি দিয়ে বলো, আর কিছু লাগবে না।
আজকে রুটি আর বেগুন। আর শ্রেয়াংশ তো বেগুন ভাজা খাবে, ও বেগুন ভাজা খুব ভালোবাসে খেতে, রুটি আর বেগুন।
আর শ্রিয়াংশের বেগুন ভাজা, সকাল থেকে বেগুন নিয়ে ঘুরছে বাবু।
না খাও
ঠিক আছে, তুমিও খাও, বেগুন ভাজা আছে আরো,
খাও খাও,
তুমিও খাও দুটো বেগুন ভাজা।
আচ্ছা দাও, জলের বোতলটা দাও। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, সবাই ডিনার করে উঠলাম। সিয়ান্সের ডিনার হয়ে গেছে, এই যে সিয়ান্স বাবু শুয়ে পড়েছে। আর আমার একটু সামান্য একটু এডিটিংটা বাকি আছে, এডিটিংটা শেষ করে তারপরে শুতে যাবো। তো যাই হোক, আজকে দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।